এক নেকলেস দিয়া কয় বাইয়ে বিয়া করতে হয়? নেকলেস লো না এখন গেছা অন থাকি
আর তুই শরম দিস না, শরম দিস না,
দেখিও না না, অফার থাকলে একটা লই লইমু আরো।
শরম পাইয়া দেখা যায় বদলি গেছে।
লইতাই নি?
হয়, একটা লই লইমু।
মাদনটা দেখিও না অফার অফার আছেন।
আপনার আর ইয়ে ঠাকুর জুয়েলারি না নি অফার আছে নি কেন?
হ্যাঁ, ঠাকুর অফার আছে, অফার আছে।
কিলা অফার মানে কত পার্সেন্ট?
মানে আমরা নতুন স্টার্ট করছি, নমস্কার, আমরা নতুন স্টার্ট করছি রামকৃষ্ণনগরে। 22 ক্যারেট HUID সব গহনা পাওয়া যায়। যে 20 তারিখ 20 মার্চ 2025 থেকে আমরা আরম্ভ করছি, যে 5 এপ্রিল 2025 অবধি আমরা মেকিংয়ের উপরে 15% ডিসকাউন্ট আছে। যে কোনো জিনিস আপনি সব হলমার্ক HUID থাকবো, প্রত্যেক গহনার উপরে এই 15% ডিসকাউন্ট পাইবা।
পুরানা নেকলেস আপনারা আবার বানাইয়ে দেননি,
আর পুরানা যদি আপনার সোনা থাকে তো এক্সচেঞ্জ করিয়া HUID সোনা আপনি নিতে পারবেন।
নিতে পারবা। আর যদি সোনাটা আপনার তো দোকানও রয় তাইলে বানানি ফ্রি নি,
ও তো ফুল এক্সচেঞ্জ না, বানানে ফ্রি না, মানে এক্সচেঞ্জ সোনার ওয়েট যেটা আছে, যে ওয়েটটা থাকবো সেম ওয়েটের আপনি একটা নেকলেস বা একটু যদি যখন 15 গ্রামের একটা নেকলেস আছে আপনি 20 গ্রামের নিতা, 5 গ্রামের দাম এড হইব, সোনার কোনো ঘাটতি হইত না।
মানে আবার নতুন করে কেউ যদি, হ্যাঁ
5 গ্রামের দাম দিবা, মেকিং দিবা, দিয়ে আপনি নিতে পারবেন। পুরানা সোনার ক্ষেত্রে যে একটা ঘাটতি যেটা, মানে যে আপনি বদলাইয়া চাইলে আপনি HUID সোনা নিতে পারবা, memo, cash memo, hallmarking HUID সব জিনিস সব মানে মার্কিং করা থাকে।
আচ্ছা, এখন আপনার তো দোকানের সোনা, এখন মনে করেন কেউ আপনার দোকান থেকে কিনছে না, অন্য দোকান থেকে কিনছে, তখন আপনার এখানে যদি চেঞ্জ করতো পারবা?
এক্সচেঞ্জ করতে পারবা। এই হলমার্কের সোনা যদি হয় তো এক্সচেঞ্জ করতে পারবা, অন্য সোনা হইলেও এক্সচেঞ্জ করতে পারবা।
পারবা।
মানে আমি আরেকটা কথা কইয়া দিই আর কি, এই যে অফার যেটা দিয়ার, এটা আমি কইব বরাক ভ্যালির মধ্যে এরকম অফার কেউ দিছে না। যে কোনো জিনিস আপনি 4 গ্রামের উপরে যে কোনো জিনিস নেন, এটার মধ্যে অনলি 7% থাকবো মেকিং চার্জ। যে কোনো জিনিস নেই এটার মধ্যে 7% মেকিং চার্জ থাকবো।
আপনার তো আরও আছে নি দোকান জুয়েলারি?
আমরা রাতাবাড়ির মধ্যে একটা জুয়েলারি শোরুম আছে, এটা মানে শ্রী লক্ষ্মীনারায়ণ জুয়েলার্স এটার নাম, আর ঠাকুরের দোকান নামে এটা পরিচিত সবার কাছে আর কি, রাতাবাড়ি বাজারে
রাতাবাড়ি যেটা আছে এটা? আচ্ছা আচ্ছা, আর ঠাকুর দোকান হিসাবে পরিচিত পরিচিত।
ঠাকুরের দোকান হিসাবে পরিচিত আর কি। এটা
মানে রাতাবাড়িতে আমরা একটা দোকান আছে, এটা বাবা স্টার্ট করছিল, মোটামুটি লাইসেন্স, এটাও লাইসেন্স ইয়ের দোকান, 1963 থেকে এই দোকানটা বাবাই করছেন, স্টার্ট করছেন। আর তারপরে 2019-এ রাতাবাড়িতে আমরা একটা দোকান করছি, শোরুম, হলমার্ক 22 ক্যারেট শোরুম। এই 2019-এর মে মাস থেকে এই দোকানটা স্টার্ট হয়েছে। আর এই দোকানের স্বপ্ন আছিল, বাবাই জানতা এই দোকান একটা মানে আমরা করমু, কিন্তু এর আগে বাবা এক্সপায়ার হয়ে গেল। তো বাবার আশীর্বাদে, ঠাকুরের কৃপায়, মা বাবার আশীর্বাদে ওই দোকানটা 20 মার্চ 2025 ইংরেজিতে এটা আমরা স্টার্ট করছি। এটা হচ্ছে রামকৃষ্ণনগর অ্যাক্সিস ব্যাংকের পাশে।
পাশেই
আপনারা যেটা অফার দিছেন, আপনাদের অফার রাতাবাড়ি যে দোকান যেটা আপনাদের আছে সেখানেও সেম নি?
সেম অফার, এই ঈদের
সেম অফার,
যদি কোনো কাস্টমার ওখানেও যায় তাহলে সেম অফার পাইব।
সেম অফার
সেম অফার পাইবা।
আচ্ছা আচ্ছা, অফারটা মানে কেমন লং টাইম?
আপনারা।
এই অফারটা থাকবো আমরা আগামী মানে আজকে থেকে আগামী 10 এপ্রিল 2025 পর্যন্ত এই অফারটা থাকবো।
আমরা দু দোকানে থাকবো, শ্রী লক্ষ্মীনারায়ণ জুয়েলার্স আর শ্রী ঠাকুর জুয়েলার্স, দুটা দোকানে এই অফারটা থাকবো 10 এপ্রিল অবধি।
10 এপ্রিল পর্যন্ত তো নিশ্চয় ভিউয়ার্স আপনারা শুনছেন, তান দুইটা দোকান, একটা হইল রাতারবাড়ি, যেটা ঠাকুর দোকান কইয়া সবে চিনেন, ওরকম নাই? আর এটাও আপনার তো দোকানের নাম কিটা? ঠাকুর জুয়েলারি।
ঠাকুর জুয়েলার্স।
ঠাকুর জুয়েলার্স। তো আমরা রইলা বেশি বিশেষ করে এত অঞ্চল আমরা প্রচুর ভিউয়ার্স আছেন যারা আপনার নিশ্চয়ই এখন আপনারা দোকান দেখতরা, তো আপনার ভিউয়ার্সের উদ্দেশ্যে আপনারা কিছু করেন।
আমরা এটাই কইমু যে আপনারা সব মানে একবার আমার দোকানে ভিজিট করুন, দেখুন এটা নতুন দোকান স্টার্ট করছি, রাতাবাড়িতে একটা দোকান আছে, এখানে স্টার্ট করছি। আপনারা দেখুন কি কি ডিজাইনের জিনিস আছে, আপনারা নিশ্চয়ই আপনারা পছন্দ হইব, একবার দোকানে ভিজিট করবেন।
হ্যাঁ, এখন আপনাদের উদ্দেশ্যে আমরা পুরা মানে যতগুলা ডিজাইন অলরেডি আছে ওটা আপনাদের আমরা এখন দেখাই।
এখানে কানের আছে, কানের আছে প্রত্যেকটা নতুন ডিজাইনের একদম লেটেস্ট জিনিস প্রত্যেকটা আছে এখানের মধ্যে। কানের দুল আছে এখানের মধ্যে, এখানের মধ্যে টপ আছে এখানের মধ্যে। তে এটা রেঞ্জ, টপের রেঞ্জ মোটামুটি আপনার 5000 টাকা থেকে শুরু হইব রেঞ্জ। আর তারপরে পাইলে এখানের মধ্যে জেন্টস আংটি আছে, মোটামুটি আপনার 13-14 হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইস হইব। ফিমেল ফিঙ্গার রিং যেটা আছে এটা আপনার মোটামুটি 8,000 9,000 টাকা থেকে স্টার্টিং হইব ফিঙ্গার রিংস। চেইন আছে এখানের মধ্যে, চেইন যেটা আছে এটাই মোটামুটি ফিমেল চেইন যেটা আছে এটা আপনার মোটামুটি 50,000 টাকা থেকে শুরু হইব স্টার্টিং। আর তারপরে পাইলা এখানের মধ্যে আপনারা গলার পার্লের চিক আছে এখানের মধ্যে, আর হাতেরও আছে কিছু। তো এটা মোটামুটি আপনারা 20,000 22,000 টাকা থেকে স্টার্ট হইব। এরপরে পাইলা এখানের মধ্যে গলার মঙ্গলসূত্র আছে, মঙ্গলসূত্র মোটামুটি আপনার 16-17 হাজার টাকা থেকে স্টার্ট হইব। এরপরে পাইলা রিং, রিং আছে, রিংও মোটামুটি আপনার 16,000 টাকা থেকে 15-16 হাজার টাকা থেকে শুরু হইব। তারপরে চুড়ি আছে এখানের মধ্যে, বালা আছে এখানেও আপনারা পাইবা। এটার মধ্যে আছে শাখা আছে বিভিন্ন ডিজাইনের সুন্দর সুন্দর শাখা, মোটামুটি আপনার 11,000 12,000 টাকা থেকে স্টার্ট হইব। এরপরে আপনারা পাইবা এখানের মধ্যে পলাও আছে বিভিন্ন ডিজাইনের, সব আধুনিক নতুন নতুন ডিজাইনের পলা পাইবা এখানের মধ্যে। তারপরে পাইবা আপনারা বালা আছে একদম 22 ক্যারেট HUID hallmark যুক্ত পাইবা প্রত্যেকটা জিনিস। এবং এটা স্টার্টিং প্রাইস আপনার মোটামুটি 1,20,000 থেকে শুরু হইব। চুড়ি আছে এখানের মধ্যে আপনার সকেট চুড়ি পাতের উপরে, মানে এখানের সোনাটা আপনারা চাইলে পুরা খুলি লইতে পারবা এখানের মধ্যে সোনাটা।
সলিড সোনাটা পাইবা আপনারা। তো এটা মোটামুটি রেঞ্জ আপনারা 18,000 টাকা থেকে শুরু হইব এটা। এরপরে আছে আপনার গিফট আইটেমের লাগে আছে, যেমন ধরেন লেমিনেটেড পলা আছে, পলা আছে যেটা আপনারা মোটামুটি 2,500 টাকা থেকে শুরু হইব আর কি, ওই রেঞ্জের পাইলিবা।
লেমিনেশন পলা।
কানের দুল আছে এখানের মধ্যে আরও বিভিন্ন ডিজাইনের, সব নতুন নতুন লেটেস্ট, আপনারা যেগুলা নেটের মধ্যে সার্চ করিয়া পাইন প্রত্যেকটা জিনিস এখানের মধ্যে পাইবা। এবং আমরার দোকানের প্রত্যেকটা জিনিস আপনি 22 ক্যারেটের রেটে পাইবা, 22 ক্যারেটের যে রেট চলে ও হিসাবে আপনারা সোনার দাম যেটা থাকবো ওইটা পাইবা।
আর প্রত্যেকটা জিনিস, এখানে যতটা জিনিস আছে প্রত্যেকটা আইটেম HUID marking করা আছে।
HUID marking মানে প্রত্যেকটা জিনিসের মধ্যে হলমার্কিং তো থাকে, প্লাস এটার মধ্যে 6 ডিজিটের একটা কোড থাকে, 6 ডিজিটের একটা কোড থাকে, যেটা আর কি মানে প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা কোডিং থাকে। তো যাতে গ্রাহক কোনোভাবে ঠগা না খায়, এটার লাগিয়া আমরা সরকারে এই ব্যবস্থাটা করিয়া দিছে, যাতে একটা ভেরিফাইড জিনিস প্রত্যেকটা মানুষে লইয়া যায়, যাতে কোনো একটা মানুষ ঠক খায় না সোনা কিনিয়া। যে আপনারা চেইন পাইবা এখানে বিভিন্ন ডিজাইনের সুন্দর সুন্দর চেইন, যেটা আপনার মোটামুটি 6 গ্রাম থেকে শুরু হইব চেইন। আর
বেবি চেইন মোটামুটি 2.5 গ্রাম, 3 গ্রাম থেকে স্টার্ট। বেবি চেইন পাইবা, পেন্ডেন্ট পাইবা, এভরিথিং, সোনার গহনার এভরিথিং আমরার কাছে আছে।
থেকে স্টার্ট হইব,
একবার আইন আমরার দোকানও ভিজিট সবটা আছে আমরার কাছে।
ভিজিট করিয়া যায়,
যদি এর থেকে বেশি কিছু জানার থাকে আমরা এই জিনিসের উপরে, অলংকারের উপরে, তো আপনারা আমার এই নম্বর যেটা আছে এই নম্বরে যোগাযোগ করতে পারবা আমরা।
এই অফারটা স্পেশালি ঈদের লাগিয়া, আগামী 31 মার্চ ঈদ, সো ঈদ উপলক্ষে এই অফারটা। তো আমার সকল ইসলাম ধর্মাবলম্বী ভাই বোনদের আমি ঈদের প্রীতি ও শুভেচ্ছা জানাই।
আমি ধন্যবাদ জানাই আপনারারে, barak kantha পরিবাররে, যে আপনারা অত কষ্ট করিয়া আমরা রামকৃষ্ণনগর আইয়া আমরার এই যে জিনিসটাই মানুষের দেখাইবার একটা ব্যবস্থা করিয়া দিছেন।